ভুল পড়া। কোরআন কোরআনুল কারিমে আহ কোরআনুল কারিম যদি তাজবিদের সাথে তেলাওয়াত না করে পড়া হয় বা তাকে লাহান বলে। কোরআনুল কারিম তাজবিদের সাথে আদায় না করে পড়লে সেটাকে কি বলে? লেহান। আরবিতে বলে লেহান। তা এই লাহান বা লেহান বলে। এই লেহান বা লাহান দুই প্রকার, একটা হচ্ছে লাহানের জালি আর একটা হলো লাহানে খাফি। লাহানের জালিটা হচ্ছে প্রকাশ্য ভুল এবং এটা মারাত্মক ভুল। লাহানের জালিটা হলো প্রকাশ্যে প্রকাশ্য ভুল এবং এটা মারাত্মক ভুল। আর লাহানে খফি হলো এটা ছোট ভুল এবং সূক্ষ্ম ভুল। এটা তোমরা লাহানে জালি যেটা, যে ভুলের কারণে অর্থের পরিবর্তন ঘটে। কোরআন মাজিদ যদি আমরা লাহানে জলি মানে মেইন মানে লাহানের জলি পড়া হয়ে যায় আমাদের, প্রকাশ্য ভুল পড়া হয়, এর জন্য এই পড়াটা হচ্ছে প্রথমত এটা হচ্ছে হারাম। লাহানের জালি পড়া কি হারাম ও কুফরি। কুফরি এই জন্য যে আপনি তো আহ, অর্থ মধ্যেই অনেক জায়গায় এমন কথা বলে ফেলবেন মানে ভুল হওয়ার কারণে, যেখানে আল্লাহর সাথে শরিক স্থাপন হতে পারে না জানার কারণে, ঠিক না? তো এই জন্য এই ধরনের লাহানের জালি পড়া হচ্ছে হারাম এবং কুফরি। লাহানের জালি পড়লে নামাজের মধ্যে তাহলে সেটা নামাজ ফাসেদ হয়ে যায় এবং ওই নামাজকে পুনরায় পড়তে হয়। গত ক্লাসে আমি যেটা বলেছিলাম যে অনেক সময় আপনি বুঝতে পারছেন যে পড়াটা কি হচ্ছে না, ভুল হচ্ছে, যে কোন কোন জায়গায় ভুল হচ্ছে এটা আমরা এখন দেখতে পাবো ইনশাল্লাহ। তো এইরকম যদি আপনার কখনো ধারণা হয় যে নামাজের মধ্যে সে ভুল পড়ল বা লাহানের জলি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার ওই নামাজ পড়ে আপনি কি করবেন, আবার নিজে নিজে অথবা পাশে যদি কেউ থাকে তাকে নিয়ে ছোটখাটো একটা জামাত করে ফেলবেন। নাহলে কিন্তু আপনি জেনে শুনে আপনি বুঝতেছেন লাহানে জলি হয়ে গেছে, কিন্তু আপনি নামাজকে দোহরান নাই, মানে আবার পড়েন নাই, এরকম হলে কিন্তু আপনার নামাজ কি হয়ে গেল, ফাসেদ তো হয়েই গেল। নামাজ না পড়া আপনার জন্য, নামাজ পড়লেন না এরকম আহ, বিধান আপনার জন্য কার্যকর হতে পারে আল্লাহ চাইলে। তো এই জন্য যখন আপনি বুঝতে পারবেন যে এখানে লাহানের জালি হয়ে গেছে, সেখানে আপনি আহ পুনরায় নামাজ পড়ে নেবেন। লাহানের জলি আসলে ছয় প্রকার। একটা হচ্ছে যে এক হরফের স্থলে অন্য হরফ পড়া, এটা খুব বেশি ভুল হয় আমাদের। এক হরফের জায়গায় অন্য হরফ পড়া, যেমন আলহামদু, এখানে আপনি কি বললেন? আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কোনটার অর্থ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর সমস্ত আবর্জনা আল্লাহর জন্য, এই কথাটা যদি আপনি সুস্থ মস্তিষ্কে আপনি কি এই কথাটা শুনতে পারেন?
নাউজুবিল্লাহ।
বলেন, সমস্ত আবর্জনা আল্লাহর জন্য, এই কথাটা সুস্থ মস্তিষ্কে কি কানের মধ্যে যাবে? মেনে নিতে পারবেন এই কথাটা?
প্রশ্ন আসে
না, প্রশ্ন ওঠেন।
প্রশ্ন।
এটা এক প্রকার বেয়াদবি, ঠিক না? যদিও না জেনে ভুল, কিন্তু নামাজের মধ্যে এই ধরনের ভুল পড়লে কিন্তু ওই যে বলা হয়েছে এরকম নামাজ পড়া, এরকম পড়া হচ্ছে হারাম এবং কুফরি।
হুম।
এরকম যদি কেউ পড়ে ফেলে তাহলে তার নামাজ ফাসেদ হয়ে যায়, ফাসেদ মানে নষ্ট হয়ে যায়। তাহলে আলহামদু বললে হচ্ছে সমস্ত আবর্জনা, ময়লা আবর্জনা কার জন্য? নাউজুবিল্লাহ, আল্লাহর জন্য।
আলহামদুলিল্লাহ।
এরপর দেখেন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে যদি আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে কুল মানে বলো, মোহাম্মদ বলো তিনি আল্লাহ।
কুল কুল
আর এখানে বলা হচ্ছে মোহাম্মদ তুমি খাও, তিনি আল্লাহ, তুমি খাও তিনি আল্লাহ। আল্লাহ মোহাম্মদকে বলতে বলেছেন তুমি বলো যে তিনি আল্লাহ। আর মোহাম্মদ যদি বলতো কুল হুয়াল্লাহ, তাহলে কি অর্থ হতো? যে খাও মোহাম্মদ তিনি আল্লাহ, মানে তুমি খাও।
কুল হুয়াল্লাহু
তার কারণ হচ্ছে এটা এত গুরুত্বপূর্ণ পাপ। এই যে কুল বললাম, এই কুল মানে হচ্ছে খাও, মানে হলো কি, এটা সূরা ইখলাসের শানে নজুল কি ছিল? যে কাফের মুশরিকরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছিল যে আমাদের তো যাদের আমরা পূজা অর্চনা করি বা যাদেরকে আমরা ক্ষুধা মানি, তাদের তো একটা মর্যাদা আছে, বংশ মর্যাদা আছে, তারা তাদের বংশ মর্যাদা বানিয়েছে এবং সেগুলো তৈরিরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে, কিছু মেটাল আছে, কিছু ভালো মাটি আছে, ঠিক না? তা তোমার রব, তুমি যার ইবাদত করো, সে কিসের তৈরি?
জি।
কারা জিজ্ঞেস করেছিল? কাফের মুশরিকরা। কাকে? আল্লাহ রসুলকে। এবং জিজ্ঞেস করেছিল তোমার রবের বংশমর্যাদা কি, তার বংশমর্যাদা কি, সে কিসের তৈরি, এগুলো জিজ্ঞেস করেছিল। আল্লাহ রসুল অপেক্ষা করেছিলেন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলেই তিনি কি করবেন, তাদের জবাব দিবেন, উপযুক্ত জবাব। তা আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো যে তুমি বলো যে তিনি আল্লাহ। আর আমি যদি বলি এখন কুল হু আল্লাহ, তুমি খাও তিনি আল্লাহ, তার মানে কি? তুমি খাও তিনি আল্লাহ মানে কি? এটা আল্লাহর সাথে এক প্রকার, আল্লাহ বলতে বলেছে তুমি বলো, আর আপনি বলছেন যে তুমি খাও, এটা আল্লাহরও আদবের খেলাফ, অর্থাৎ আল্লাহ যেভাবে বলেছেন তার বিপরীতে বলা। এই দুইটাই হচ্ছে লাহানের জলি। দুই নাম্বার হলো এক হরকতের স্থলে অন্য হরকত উচ্চারণ করা, এটা তো আরো বড় ধরনের। একটা জিনিস মনে রাখবেন, এই তু মানে কি?
তু মানে কি? তু ভার্বের শেষে তু থাকলে কি হয় অর্থ? ফাআল তু,
তু মানে আমি।
আমি।
আমি, তু মানে আমি, আর তা মানে কি?
তু মানে আমি।
তুমি,
আমি।
তা মানে তুমি।
তুমি।
এইটা হচ্ছে ফাইল। এই তুটা হলো কি? ফাইল। ফাইল মানে কি? কর্তা। বুঝতে পেরেছেন? এখানে তাটা কি? কর্তা। সূরা ফাতিহাতে আছে আনআমতা আলি আনআমতা,
আন আন আলাই।
হ্যাঁ কি আছে?
আলাইহিম।
আনআমতা আলাইহিম। তার মানে আল্লাহকে আমি বলছি যে আল্লাহ তুমি আমার তাদের উপরে কি দিয়েছো? নিয়ামত দান করেছো। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ঠিক আছে না? এই
হুম।
জি।
প্রিয়জন যারা, তারা তো তাদের উপর আল্লাহ কি করেছেন? আনআমতা আলাইহিম করেছেন। হুম, তো এখন আপনি কি বলছেন? আপনি বলছেন আমি তাদের উপরে নিয়ামত দিয়েছি। বলেন তাহলে এটা কেমন হয়ে গেল?
নাউজুবিল্লাহ।
হ্যাঁ,
আনআমতা মানে নিয়ামত দিয়েছো, তুমি যে নিয়ামত দিয়েছো, আর এখানে আনআমতা মানে আমি যে নিয়ামত দিয়েছি তোমাকে। মানে তোমাকে না, এই কথাটা ভুল, তোমাকে না। সূরা ফাতিহাতে তো আনআমতু আলাইহিম হতো, তাহলে তাদেরকে। এখানে ভুল হয়েছে আর অর্থটা আর কি, তোমাকে না, এটা তাদেরকে। তাহলে আনআমতা তুমি দিয়েছো, এটা সঠিক। এখন কেউ যদি সূরা ফাতিহা পড়তে যে বলে আনআমতু আলাইহিম, তাহলে কিন্তু জেনে শুনে পড়লে তো আনআমতু আলাইহিম যদি জেনে শুনে পড়ে তাহলে তো তার সে গুনাহগার হবে।
أنعمت عليهم غير المغضوب
তিন নম্বর দেখেন হরকতের স্থলে মা পড়া। আলাম তারা, এর অর্থ তুমি কি দেখো নাই?
আলাম তারা।
এটা তুমি মানে তুমি একজন, তুমি মানে কি? তুমি একজন।
একজন।
আর এখানে তুমি মানে কিন্তু তোমরা দুজন। বুঝেছেন এবার?
জি।
আলাম তারা মানে কি? তুমি কি দেখো নাই? আর এখানে আলাম তারা, তোমরা দুজন কি দেখো নাই?
তোমরা কি দেখো?
এখানে একটা গ্রামার বলে দিই। এই যে লাম আছে না, লাম,
হুম।
এই লাম যদি, এটা তো আপনারা পড়েছেন, তাফআলু, তাফ ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা, পড়েছেন না?
হুম।
এই ক্রিয়ার পূর্বে যদি লাম আসে, লাম মনে রাখবেন, ওইখানে তো পড়েছেন পজিটিভ অর্থে, ইয়াফআলু সে একজন পুরুষ করে, করবে, করছে। আর যদি এর পূর্বে যদি লাম ইয়াফআল হয়, লাম আসে, তাহলে ইয়াফআলুর জায়গায় ইয়াফআল হয়ে যায়। কি হয়ে যায়? ইয়াফ
আল।
আল। তার মানে এখানে পেশ ছিল সাকিন হয়ে যায়। শুধু তাই না, এখানে অর্থ পরিবর্তন হয়ে যায়। ওইখানে বলেছেন যে সে একজন পুরুষ করে, করছে, করবে, আর এখানে অর্থ হবে সে একজন পুরুষ করে নাই।
এটা আলাদা হিসাব।
আলাম তারা।
কিন্তু এই যে আরেকটা জিনিস, এখানে তো সাকিন হয়ে গেল লাম আসার কারণে, তাহলে লাম ইয়াফা ইয়াফআলানি যেটা, ওইটার পূর্বে যদি লাম আসে তাহলে কি হয় জানেন? ওই যে ইয়াফআলানি যেটা নি, এই নুনটা বিলুপ্ত হয়ে যায়। এটা আমরা পরে শিখবো ইনশাল্লাহ। যদিও তো এখানে কিন্তু দুই বচনের পর একটা নুন থাকে, তারওয়ানি ছিল, কিন্তু লাম আসার কারণে কি পড়ে গেছে? নুন পড়ে গেছে। তো এই জন্য অর্থ এখানে হচ্ছে কি, তোমরা দুজন কি দেখো নাই? এটাও লাহানে জলি। মাদের স্থলে মাদ না করে পড়া, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ আল্লাহ ছাড়া কোনো কি নাই,
মাবুদ নাই,
ইলাহ নাই, মাবুদ নাই।
ইলাহ নাই।
কিন্তু যদি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয় আল্লাহ ছাড়া ইলাহ আছে।
ইলা।
<laughs> বুঝতে পেরেছেন? আল্লাহ ছাড়া কি আছে? ইলাহ আছে।
নাউজুবিল্লাহ।
বুঝতে পেরেছেন? নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে লা ইলাহা মাত করলে আল্লাহ ছাড়া কোনো কি নাই অর্থ হবে আল্লাহ ছাড়া ইলা নাই।
মাবুদ
আর লা, লাটা মাদ না করলে হবে অবশ্যই আছে, লা মানে অবশ্যই। লা যদি মাদ না হয় তাহলে তার অর্থ কি হয়? অবশ্যই হয় অর্থ। বুঝেছেন? যেমন আপনারা পড়েছেন তো ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি, এই লাফি অর্থ কি?
লা।
অবশ্যই অবশ্যই খুসুর মানে ক্ষতির মধ্যে আছে। অবশ্যই অবশ্যই তারা কিসের মধ্যে আছে?
ক্ষতি ক্ষতি ক্ষতি।
ক্ষতির মধ্যে। তাহলে এখানে লাফি লা এর কারণে কিন্তু অবশ্যই অর্থ হচ্ছে। তো এখানে লা ইলাল্লাহ, লা ইলা লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও কিন্তু অবশ্যই অর্থ হবে, এখানে নেগেটিভ অর্থ হচ্ছে না। নিশ্চয় আল্লাহ ছাড়া আরো ইলাহ আছে, তার মানে কি আপনি শরীক করলেন। ওই জন্য বলা হয়েছে এটা পড়া তো এমনিতে হারামি, তারপরে আবার এটা কিসের অর্থ হয়? এটা কি হয়ে যায়? এটা কুফরি হয়ে যায়। পাঁচ নাম্বার, জজমের স্থলে হরকত পড়া, যেমন খলাকনা, খলাকনা মানে কিন্তু আমরা সৃষ্টি করেছি, আমরা সৃষ্টি করেছি।
আল্লাহ
কিন্তু খলাকনা যদি বলেন তাহলে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এখানে একটা জিনিস হয়তো আপনাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে, খলাকনা মানে হচ্ছে কি আমি সৃষ্টি করেছি। এ আমি বলতে কিন্তু আমরা বলতে আল্লাহ নিজের কথা বলছেন। এখানে কর্তাকে খলাকনার মধ্যে
আল্লাহ।
আল্লাহ। আর এখানে কর্তাকে জানেন, এখানে কি বলা হচ্ছে জানেন? এখানে বলা হচ্ছে যে সে আমাদেরকে, তার মানে এখানে না দ্বারা যদি আপনি আল্লাহকে অর্থ নেন তাহলে তো আপনি একেবারে পুরা ই হয়ে গেলেন, কি হয়ে গেলেন? কুফরির মধ্যে পড়ে গেলেন। আর যদি এখানে তিনি বলতে যদি আল্লাহকে মিন করেন, তাহলে এখানে যে উদ্দেশ্যে আয়াতটা, যে অর্থের জন্য এই আয়াতটা, সেখানে আপনি ভুল করলেন, অর্থ ভুল হয়ে গেল। তার মানে খলাকনা, এটা আমরা সৃষ্টি করেছি, এখানে শুধু কর্তা এবং ক্রিয়া আছে। এখানে কর্তা আর কি আছে? ক্রিয়া। বুঝেছেন এবার এখানে কি কি আছে? কর্তা আর ক্রিয়া। এখানে ক্রিয়া হচ্ছে সৃষ্টি করা, আর কর্তাকে, কর্তা হলো আল্লাহ। আর এখানে কি হচ্ছে জানেন? এখানে তিনটা জিনিস হচ্ছে। এখানে কর্তা হচ্ছে, কর্ম হচ্ছে, আরেকটা কি হচ্ছে? ক্রিয়া হচ্ছে। খলাকা মানে সৃষ্টি করা, এটা একটা ক্রিয়া। কে সৃষ্টি করেছেন? তিনি। তিনি হচ্ছে কর্তা। কাদেরকে সৃষ্টি করেছেন? আমাদেরকে। এটা হলো কি? কর্ম। তাহলে বুঝতে পেরেছেন যে এই শব্দের মধ্যে কর্তা এবং ক্রিয়া পাই, কিন্তু এই শব্দের মধ্যে কর্তা, ক্রিয়া এবং কর্ম তিনটা জিনিস পাই। তাহলে ভুল হচ্ছে না? আচ্ছা, তারপরে দেখেন হরকতের স্থলে জজম উচ্চারণ করা। যেমন ওয়ালিয়া দিন, এই লি শব্দের অর্থ কি বলেন তো? লি মানে আমার, লি মানে কি? আমার। আর এখানে লা লাই ওয়ালিয়াই, ওয়ালিয়াই, এখানে লি মানে ওয়ালিয়া মানে হচ্ছে কি এবং আমার। আর ওয়ালিয়াই এখানে কোনো অর্থই হচ্ছে না। ওয়ালিয়াই মানে ওলি শব্দের অর্থ হচ্ছে অভিভাবক, কিন্তু এখানে আসলে ওলি বানানো ঠিক নাই, ওলি বানানো কি নাই? ঠিক নাই। তার মানে এরকম সাকিনের জায়গায় জবরের জায়গায় সাকিন, সাকিনের জায়গায় জবর, এভাবে পড়লেও ভুল হয়। এবার আমরা চলে যাই লাহানে খাফি। খফি শব্দের অর্থ কি? খফি যদি এখানে বলেছে গোপন, এখানে অর্থ কি করেছে? খাফি ছোট ভুল, সূক্ষ্ম, এই যে সূক্ষ্ম, সূক্ষ্ম ভুল যেটা, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। যেমন বলা হয়, বলা হয় না যে সূক্ষ্ম কারচুপি, বলা হয় কিনা?
হুম।
তা ওইরকম সূক্ষ্ম মানে যে কারচুপিটা সহজে ধরা পড়ে না, তো এরকম ভুলটা, যে ভুলটা সহজে ধরা পড়ে না, এজন্য এটাকে বলে লাহানে খফি। হরফ সমূহে নিজ নিজ মাখরাজ হতে সিফাত অনুযায়ী পড়া হয়, কিন্তু গুন্নার স্থানে গুন্না না করা।
অর্থাৎ লাহানে খফির কথা যেটা বলা হলো সেটা মেইনলি এখানে হাইলাইট করা হলো গুন্না না করাটাকে লাহানে খফি বলা হচ্ছে। ইজহারের স্থলে ইকফা করা, অর্থাৎ যেখানে গুন্না নাই সেখানে আপনি গুন্না করলেন। পোর, পোর মানে কি? মোটা করে পড়া। মোটা করে পড়ার জায়গায় আপনি কি করলেন? বারিক করলেন। বারিক মানে পাতলা করে পড়লেন, এটাও লাহানে খফি। এই ভুলের কারণে অর্থের কোনো পরিবর্তন ঘটে না, এতে নামাজও ফাসেদ হয় না, তবে পড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বুঝতে পেরেছেন এবার? হুম। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে সাবধান হতে হবে। আর এই সাবধানতার কারণেই বা সাবধানতার জন্যই কিন্তু মেইনলি আমাদের এই কি করা, এই তাজবিদ পড়া। নাহলে তাজবিদ পড়া তো দরকার ছিল না নাকি? <laughs> এই সমস্ত বা পাপ থেকে বাঁচার জন্যই কি আমরা তাজবিদ পড়লাম বা পড়তেছি এখনো। আমরা এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিয়ে, লাহানের জালির যে বিষয়টা, এটা আসলে বড় ধরনের অপরাধ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাহানের জালি থেকে বাঁচার তৌফিক দান করেন।
মুক্ত রাখুন। আমিন।
আমিন। আচ্ছা, আমরা এখন চলে যাব, যেহেতু আজকে সালাম, জি জি বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদ। উস্তাদ জি, কিছু জিনিস আপনার আজকের পর ইয়াটার রিলেটেড আমার আমাদের কর্মক্ষেত্রে, যদি আমার এটা এখানে বলা ঠিক কিনা, কিন্তু তারপরও অন্তত যেতটুক শিখছি বা যতটুক বুঝি তাতে, যেমন আমি অফিসে অফিসিয়াল জিনিসটা অফিসের কর্মক্ষেত্রের আহ, অবস্থাটা আমি বলতে চাচ্ছি আর কি।
জি জি।
তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমাদের ওখানে।